দর্শক শ্রোতা, আমরা আহ, আছি এখন আম, প্রভাতী হর্টিকালচার নার্সারিতে। আহ, ত্রিশাল আহ, সুতিয়া নদী সংলগ্ন ব্রিজের সাথে এই নার্সারিটি আহ, অবস্থিত। আমরা এই নার্সারিতে যে বৃক্ষগুলো দেখছি, আমরা IBM Television-এর মাধ্যমে সেগুলো আপনাদেরকে তুলে ধরে আহ, দেখানোর চেষ্টা করছি। আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, এখানে সৌন্দর্যের একটি আহ, ফুলের গাছ রয়েছে। এখন এখানে এভাবে সারি সারি বিভিন্ন প্রজাতির প্রায় আনুমানিক তিনশত জাতের ফলজ, বনজ আহ, এবং ঔষধি আহ, বৃক্ষ রয়েছে এই আহ, প্রভাতী হর্টিকালচার নার্সারিতে।
অনেক রকম আইটেমই রয়েছে তো, যেমন আম, জাম, কাঁঠাল, জাম্বুরা, তেঁতুল, আমলকি, ওরবরই, লেবু, হরেক রকম গাছ রয়েছে এখানে।
ফুলের
ফুলের বাগান বিলাস, এলোয়া, গোলাপ, তার উপরে আরও রয়েছে আপনার ভিন্ন রকম ফুল রয়েছে তো অনেক।
ক্যাকটাস জাতীয় কোনো গাছ আছে?
ক্যাকটাস কিছু রয়েছে।
এগুলো কিভাবে বিক্রি করেন আপনারা?
আমরা না খুচরা, পাইকারি বা অনলাইনে ডেলিভারি সব মিলায়ে বিক্রি করা হয়।
দর্শক, আমরা এতক্ষণ আপনাদেরকে প্রভাতী হর্টিকালচার নার্সারির বিভিন্ন প্রকার বৃক্ষগুলো আমরা IBM Television-এর মাধ্যমে আপনাদেরকে দেখালাম। একটি সুন্দর পৃথিবী তৈরি করার জন্য অবশ্যই আপনি নিজ দায়িত্বে একটি বৃক্ষ রোপণ করবেন, এমন একটি বার্তা দিয়ে আজ বিদায় নিচ্ছি। আমি জান্নাতুল ফারুকী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।